নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আমার মেয়ে নাচ শুরু করে দিয়েছে, কোনো গান পাচ্ছে না, তাও জানি না কেন নাচছে মা। তো দেখো আজকে আমার মেয়ে রান্না করবে, তার জন্য দেখো মিক্সারের বাটি নিয়ে বসে পড়েছে, তাই তো মা? উল্টে যাবে, নাচ করতে করতে উল্টে যাবে, চুপ করে বসো। হ্যাঁ, কি রান্না করবে আজকে? ও আচ্ছা, ও তো বুঝতে পেরেছো তোমরা কি বলেছে? তোমরা বুঝতে পারোনি? আমার মেয়ে বলে দিয়েছে কি রান্না করবে। দেখো এখানে দেখো নিয়েছে paneer, আর করবে আজকে মুচমুচে পনির পাসিন্দা। তাই তো তোমরা অনুষ্ঠান বাড়িতে ভোজ বাড়িতে খেয়ে থাকো, খুব কমন একটা recipe, আর যেটা বাড়িতে কিন্তু খুব সহজভাবে হয়ে যাবে। তো দেখে নাও তোমরা কিভাবে বাড়িতে করে নিচ্ছি খুব সামান্য উপকরণ দিয়ে আর খুব সহজভাবে পনির পাসিন্দা। তো চলো এখানে দেখো আমি paneer নিয়েছি, আর এখানে দেখো আমি হাত দিও না মা, তুমি হাত দিও না। আর দেখো এখানে দেখো আছে ধনে পাতা কুচানো, নিয়েছি সাদা তেল, দেখো এখানে আছে আদা কুচানো আর কাঁচা লঙ্কা, আর দেখো নিয়েছি এখানে পাতি লেবু, দেখো আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, লবণ, চাট মশলা, বেকিং সোডা, এখানে দেখো আছে কর্নফ্লাওয়ার, আর এখানে দেখো নিয়েছি ময়দা। তো চলো আমরা প্রথমে পনিরটাকে কেটে নিই সুন্দর করে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমি কীভাবে করছি আমি পনির পাসিন্দা। দেখো পনিরটাকে দেখো আমি একদম সরু সরু করে কেটে নিচ্ছি, দেখো এরকম ভাবে পিস করে নিচ্ছি, দেখো কেটে আমি দেখো এরকম ভাবে কেটে পিস করে নেবো। দেখো দেখো পনিরটাকে আমি কেটে দেখো পিস করে নিয়েছি, দেখো এভাবে এরকম ভাবে পনিরটাকে কেটে আমি পিস করে নিয়েছি। দেখো চলো এরকম ভাবে পনিরগুলো আমি পিস পিস করে নেবো। তারপর আমি দেখো কড়াই দেখো গরম জল বসিয়েছি, গরম জলের মধ্যে একটুখানি আমি পনিরগুলোকে ভিজিয়ে রাখবো, তাহলে বেশ ভালো হবে। দেখো দেখো গরম জল করে নিলাম, দেখো গরম জলের মধ্যে একটুখানি লবণ দেবো আর একটুখানি চিনি দেবো। দিয়ে চলো এই পনিরগুলোকে আমি গরম জলে একটু ভিজিয়ে রাখবো, গরম জলে ভিজিয়ে রাখবো। এবার আমি একটা ধনেপাতা চাটনি তৈরি করব, তার জন্য দেখো ধনে পাতাটা আমি এখানে দিয়ে দেবো। ভালো করে দেখো ধনে পাতা ধুয়ে নিয়েছি আমি, ধুয়ে নিয়ে দিয়ে দেবো এই মিক্সচার মেশিনের মধ্যে। এবার দেখো দিয়ে দেবো আমি আদা কাঁচা লঙ্কা, আদা কুচি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, পাতিলেবুর রস, একটা গোটা পাতিলেবুর রস আমি দিয়ে দিচ্ছি এতে। পনিরগুলো দেখো আমি তুলে নিয়েছি, দেখো এবার দেখো গরম জল থেকে পনিরগুলো তোলা হয়ে গেছে। এবার দেখো আমি চিনি দিয়ে দেবো একটু, আর দেখো দিয়ে দেবো লবণ।
আর দেখো দিয়ে দেবো একটু চাট মশলা। এবার চলো এটা আমি ভালো করে মিক্সচারে বেটে নেবো। দেখো আমি নিয়েছি দেখো রুল ময়দা, আর দেখো এখানে দেখো কর্নফ্লোর। তার আগে দেখো এখানে ধনে পাতা চাটনি আমি তৈরি করে নিয়েছি দেখো। তো এটা এখানে কড়াইয়ে নেড়ে নিতে হবে, তাহলে একটুখানি শক্ত হয়ে যাবে। এখানে দেখো আমি নিয়েছি রুল ময়দা, আর দেখো এখানে দিয়ে দেবো আমি একটু কর্নফ্লোর। দেখো দিয়ে দিলাম কর্নফ্লোর, আর দেখো দিয়ে দেবো ওখানে চিনি, আর দিয়ে দেবো একটুখানি লবণ, আর দেখো দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো চাট মশলা। এবার চলো ঠান্ডা জল দিয়ে এটাকে ভালো করে আমি একটা ব্যাটার তৈরি করে নেবো। দেখো আমি একটা ব্যাটার তৈরি করে নিলাম। এটা আমি খুব পাতলা করবো না, একটুখানি ঘনই করবো, তাহলে মাখাতে সুবিধা হবে। এবার দেখো দিয়ে দেবো এতে আমি বেকিং সোডা। দেখো আর ব্যাটার তৈরি হয়ে গেলো। দেখো বেশ ঘন করে করে নিয়েছি। এবার চলো ধনে পাতাটা আমি একটুখানি কড়াই নেড়ে চেড়ে নেবো। এবার দেখো ধনে পাতা চাটনিটা আমি একটুখানি কড়াই নেড়ে চেড়ে নেবো কড়াই দিয়ে, তাহলে বেশ একটুখানি শক্ত হবে, টান টান হলে পরে পুর করতে সুবিধা হবে আমার। দেখো কড়াই নেড়ে চেড়ে নিচ্ছি, তাহলে দেখো একটুখানি টান টানও হচ্ছে। দেখো দেখো কড়াই নেড়ে চেড়ে দেখো আমি দেখো এটাকে শক্ত করে নিয়েছি, দেখো টান টান হয়ে গেছে। দেখো আমি দেখো তুলে নিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো। তো দেখো এদিকে আমি দেখো ওই কড়াইয়ের মধ্যে ছাড়া তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার চলো পনির পাসিন্দাগুলো ভাজবো। তার জন্য দেখো এরকম দুটো স্লাইস করে পনির কেটে নিয়েছি। এবার দেখো মাঝখানের অংশে আমি পুরটা ভরে দেবো। দেখো পুরটা এবার শক্ত টান টান হয়ে গেছে। দেখো পুরটা ভরে দিলাম। এবার চলো এই পনিরটা দিয়ে এটা আমি ঢেকে দেবো পুরটা। এবার চলো এখানে এই ব্যাটারটা আছে, ব্যাটারটা ভালো করে আমি চুবিয়ে নেবো। এবার এটাকে তেলের মধ্যে আমি দিয়ে দেবো। এভাবে চলো সবগুলো আমি করে নেবো। চলো পরেরটা এরকমভাবে করে নেবো আমি। দেখো পনির পাসিন্দাগুলো দেখো ভেজে নিয়েছি, দেখো আমি তুলে নেবো। চলো দেখো তৈরি, দেখো আমি কত মোটা মোটা বড় বড় করেছি দেখো, আর দেখো কতটা ফোলা ফোলা দেখো হয়েছে। চলো এভাবে বাকিগুলো ভেজে নেবো, তারপর তোমাদের দেখাচ্ছি আবার। দেখো পনির পাসিন্দাগুলো আমার পুরো ভাজা হয়ে গেছে। আমি একদম দেখো নামিয়ে নিয়েছি। দেখো গরম গরম একদম মুচমুচে পনির পাসিন্দা, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। আর দেখে বুঝতে পারছি বেশ মানে খুব মুচমুচে খেতে হয়েছে, কিন্তু দারুণ লাগবে। তোমরা ভোজ বাড়িতে খেয়েছো তো তোমরা দেখতে পেলে যে বাড়িতেই আমি কত সহজভাবে বানিয়ে নিলাম। তোমরা যখন তখন বাড়িতে কিন্তু খুব সহজভাবেই এই recipe টা করতে পারবে। নিরামিষের খুব সুন্দর একটা recipe, তোমরাও বাড়িতে বানিয়ে খেও আর আমাকে জানিও কেমন হয়েছে। তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরও তোমাদের কাছে অনেক রকমের recipe নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করলাম। আজকের মতো টাটা বন্ধুরা।